অনুভূতি সবসময় ভালো। আমরা চারুকলা অনুষদরা আসলে শুরু থেকেই, আমি এখন তো মাস্টার্সে, আমি প্রথম বর্ষ থেকে এখানে কাজ করছি। এখানে শুধুমাত্র চারুকলার অনুষদের শিক্ষক শিক্ষার্থীরাই শুধুমাত্র কাজ করে। এটা অনেক অনেক বড় একটা বিষয়, অনেক আবেগের একটা বিষয় আমাদের জন্য। আর প্রতি বছর আসলে সবার প্রথম যখন এখানে কাজ করতে আসছিলাম তখন থেকেই আসলে আলাদা একটা অনুভূতি কাজ করে এখানে। এর জন্য প্রতি বছর এবার আমাদের আমাদের জন্য শেষ, তো এবারে আসলে না করে থাকতে পারলাম না, এবারে ভাবলাম যে করাই লাগবে।
আসলে নতুন বাংলাদেশ নতুনভাবে আর্ট করতে পেরে আসলে আপনার কাছে কি অনুভূতি?
শিল্পকর্ম এটা সারা জীবনের জন্য। এক একজন চলে গেছে, নতুন আবার আরেকজন আসবে, আবার এর উনি চলে যাবে, আবার নতুন নতুন মানুষ আসবে নতুন রং ধরে। আগে আমরা একরকম কালার করতাম, এখন আমরা আবার নতুন এই যে সাদা কালো আর লাল নতুন আরেকটা রং করছি। এটা আসলে আমি আলাদা করে ভাগ ভাগ করতে চাই না। ভাষা শহীদরা তো এটা ওনাদের জন্য ইমোশন তো আমাদের একরকমভাবেই আছে। আর আমি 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 ভাবি এটা সারা জীবন একরকমই থাকবে, যেই আসুক না কেন এখানে। এই আবেগের দিকটা বা এই সম্মাননের দিকটা এটা সবসময় একরকমই থাকবে। এটা কোনো নতুন বাংলাদেশে হিসেবে যে এটা ভাগ হয়ে যাবে বা এটা যে একটু অন্যরকম হবে, এটা না। আমাদের আগেও প্রথম বর্ষে আমার যতটুকু পরিমাণ শ্রদ্ধাবোধ ছিল, ভালোবাসা ছিল, এখনও ওরকমই আছে। হতে পারে এখন আরও বেশি হয়ে গেল, এখন যেহেতু আবেগের দিকটা আরেকটু বেশি, তাই।
বছর আসলে আমরা এটা মানে আমি যেহেতু ঢাকার বাইরে থাকতাম, আমার হোম টাউন রাজশাহী, তো প্রতি বছর দেখতাম টিভিতে যে সবাই করতেছে, শহীদ মিনারে আলপনা আঁকতেছে। তো মনে মনে ভাবতাম যে আমিও যদি করতে পারতাম। সেই হিসেবে এবার ঢাকা ভার্সিটিতে আমি চারুকলা এবার প্রথম বর্ষের শিক্ষার্থী হিসেবে এখানে আসতে পেরে সত্যি আমার অনেক ভালো লাগছিল। ছোটবেলার একটা স্বপ্ন পূরণ হচ্ছে মনে হচ্ছে, তো অনেক বেশি ভালো লাগা কাজ করছে।
এই প্রথমবারের মতো আর্ট করা মানে আপনার জন্য কি এ, আসলে কোনো চ্যালেঞ্জিং এর বিষয় কোনো কাজ করে কিনা বা কি মনে হচ্ছে আপনার কাছে?
প্রথমবার হিসেবে একটু ল্যাকিং থাকতে পারে আমার মধ্যে, আর তাছাড়া যে ল্যাকিং যেটা আছে আমার মধ্যে, যে কমতিগুলো আছে, কমতিগুলো ফিল আপ করার জন্য সিনিয়র আপুরা, ভাইয়ারা, আমাদের টিচাররা আছে যারা আমাদেরকে সর্বক্ষণ দেখতেছে, সাহায্য করতেছে। তো সেটা আমাদের জন্য খুবই উপকার হচ্ছে। ইভেন আমাদের যেটা কোর্স আছে একটা বাংলাদেশের সংস্কৃতি নিয়ে, সেটাও হচ্ছে আমরা অনেক ভালোভাবে মানে অবজার্ভ করতে পারতেছি। তো এটাই ভালো লাগাটা আসলে ওই জায়গা থেকে পড়াশোনাও এক জায়গায় হচ্ছে, ভালো লাগাটাও কাজ করছে, শখটাও পূরণ হচ্ছে।
নতুন বাংলাদেশে আসলে কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, ভালো লাগছে। নতুন সবকিছুই নতুন লাগছে, নতুন করে শুরু করা হচ্ছে। আর যেহেতু একটা অভ্যুত্থানের পর এটা প্রথম হচ্ছে আমাদের সরি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে, তো সেখান থেকে সত্যি ভালো লাগা কাজ করছে।
এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবার কি মনে হচ্ছে ডিফারেন্ট ভাবে পালন করা হবে?
হ্যাঁ, কারণ এখনো সব আমরা মানে পাই নাই মেনুটা যে কি কি আছে। তো আমরা আশা করতেছি যে প্রতিবারের থেকে কিছু তো আলাদা আমরা মানে এক্সপেক্ট করতেছি।
সবসময় আর্ট করার চিন্তা ভাবনা রয়েছে কিনা?
সবসময় আর্ট করার চিন্তা ভাবনা তো অবশ্যই রয়েছে, যেহেতু ক্যারিয়ারটাও এই পথেই আমরা চাচ্ছি। যেহেতু আমি চারুকলা স্টুডেন্ট, তো চারুকলা স্টুডেন্ট হিসেবে চাইবো যে সবসময় আমি যেহেতু আর্টের সাথে জড়িত থাকতে পারি আর বড় বড় কাজগুলো করতে পারি, তো এই আর কি।
এর প্রতি ভালোবাসা আসলে কি পরিমাণ আহ, কাজ করে আপনার?
এখন আমি তো আমাদের যেই মুক্তিযুদ্ধের অনেক পরে জন্মগ্রহণ করেছি। এখন পর্যায়ক্রমে দেখা যাচ্ছে আমরা হচ্ছে আর্ট হিস্ট্রি স্টুডেন্ট, তো হিস্ট্রিকে পরপর পরপর দেখা যাচ্ছে সেই ছোটোবেলা থেকে আমরা এই ইতিহাসটা পড়ে আসছি। পর্যায়ক্রমে যখন আমরা পড়ি ইতিহাসের প্রত্যেকটা মানুষের যখন এক একটা ঘটনা কিভাবে ভাষা আসলে ভাষা আন্দোলন থেকেই আসলে কিন্তু শুরু হয় আমাদের যে মুক্তিযুদ্ধের যে পুরা প্রেক্ষাপট যেটা বলে, তো এটা আসলে আর কতটা পরিমাণ ভাষায় বোঝা বোঝানো যাবে, আসলে ভালো বোঝানো যাবে না এটা কতটা পরিমাণ গর্বের বিষয় আমাদের এবং কতটা পরিমাণ আমি শ্রদ্ধাবোধ করি সকলের প্রতি, সকল শহীদদের প্রতি, সবার প্রতি। এটা এটা আলাদা করে বলা যাবে না। ভাষা শহীদ, ভাষা শহীদ, যারা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে শহীদ, যারা আমাদের বীরাঙ্গনা, তারা সবাই এখানে।
শহীদদের ভোলার কোনো অবকাশ আছে কিনা বাংলাদেশে, কি মনে হচ্ছে আপনার?
শহীদদের ভোলার অবকাশ না, কখনোই না, সম্ভবই না। তাদেরকে কিভাবে এক আচ্ছা এখন এটা হচ্ছে অনেকটা আমার মতে এটা অনেকটা মায়ের সাথে, মায়ের যে বাচ্চার সাথে যে একটা নারী থাকে না, নারী, এটা আমার মনে হয় একটা নারীর টানের মতো। এটা কখনো আপনি ভুলতে পারবেন না, সম্ভবই না।
এটা একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদের শিক্ষার্থী, শিক্ষক সকলে মিলে, প্রাক্তনরাও আসে, সকলে মিলে এটা বলতে পারেন যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা সৈনিক, ভাষা শহীদদের প্রতি আমাদের একটা শ্রদ্ধা জানানোর মাধ্যম। প্রতি বছরই একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে আমাদের দুই দিন ব্যাপী এই আয়োজন থাকে। তো এবার যেহেতু একটু ভিন্ন পরিস্থিতি, রাজনীতির একটা পালাবদল, দেশে একটা নতুন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তাই এই বছর অন্য বছরের মতো সব রঙে আমরা আলপনা করছি না। আমরা এই বছর আলপনার তিনটি রং ফিক্সড করা হয়েছে, লাল, কালো এবং সাদা। সাদা হচ্ছে শুভ্রতার প্রতীক, লাল হচ্ছে অভ্যর্থনের প্রতীক, আর হচ্ছে কালো হচ্ছে শোকের প্রতীক। এই তিনটাকে সামনে রেখে লাল, কালো, সাদা রঙে এবারে যত আলপনাই হোক, শহীদ মিনারের রাস্তা, বেদি, সব জায়গাগুলোতে এই তিনটি রঙকেই প্রাধান্য দিয়ে আলপনা করা হবে।
আসলে আহ, আহ, আমরা বিগত দিনগুলোতে অনেক আহ, আহ, ভাষা শহীদদের আহ, শ্রদ্ধা নিবন্ধন করা হয়েছে অন্যভাবে, এবার কি ডিফারেন্ট কিছু হবে মনে হচ্ছে আপনার?
না, এবার আসলে ডিফারেন্ট কিছু না, এবার যেটা হচ্ছে যে নিরাপত্তাটা একটু জোরদার করা হয়েছে আগের চেয়ে অনেক বেশি, যেন কোনোভাবেই কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা না হয়। স্টুডেন্টদের থেকে শুরু করে শিক্ষকরা সব জায়গায় যেন সবাই সেফলি কাজটা করতে পারে, এই বিষয়টা অনেক গুরুত্বের সাথে দেখা হচ্ছে।
কতজন লোক আলপনা আর্ট আর্ট করার সঙ্গে যুক্ত হয়েছে?
এখানে চারুকলা অনুষদের প্রায় ষাট জনের বেশি শিক্ষক আছে, আর প্রায় সাড়ে তিনশোর মতো স্টুডেন্ট এই আলপনার কাজের সাথে সরাসরি যুক্ত আছে, যারা আইডি কার্ড ভুক্ত, মানে আইডি কার্ড পেয়েছে প্রায় সাড়ে তিনশো স্টুডেন্ট। এছাড়াও অ্যালামনাই আছে চারুকলা অনুষদের, সিনিয়র জুনিয়র এরাও আছে যারা হয়তো আইডি কার্ড পায়নি, কিন্তু অনেক সিনিয়র অ্যালামনাই আছে, তারাও এসে কাজে যুক্ত হচ্ছে।
ধন্যবাদ।
স্মিতা আলম শাম্মী, সহযোগী অধ্যাপক, প্রিন্ট মেকিং বিভাগ, চারুকলা অনুষদ। প্রতিবারের মতো আমরা চারুকলা অনুষদের শিক্ষক এবং শিক্ষার্থীরা এই শহীদ মিনার প্রাঙ্গণে একত্রিত হয়েছি। শহীদদের শ্রদ্ধা জানানো, শ্রদ্ধা নিবেদন আমাদের আলপনা বা এবং আমাদের এই শহীদ বেদি সাজসজ্জার মাধ্যমে তাদেরকে উৎসর্গ করছি আমাদের শ্রদ্ধাটা এভাবেই আলপনা করে। তো প্রতি বছর যতটুকু আমরা কাজ করি, মূল বেদিতে আলপনা করি, আশপাশের এলাকায় রাস্তাগুলোকে আমরা আলপনা করি, আর ওয়ালে কিছু কাজ করি। এবারও তার ব্যতিক্রম কিছু হচ্ছে না, বরং আরও বেশি কিছু হচ্ছে, আরও আরও একটু এর এর যেই মাহাত্ম্যটা আমরা তুলে ধরার জন্য যথাসম্ভব চেষ্টা করছি, আমাদের যতটুকু সম্ভব, আমাদের যতটুকু সামর্থ্য তার মধ্য দিয়ে। আমাদের দেখতে পাচ্ছেন যে প্রচুর ছাত্রছাত্রী আমাদের এই কার্যক্রমে আমাদের সাথে সহযোগিতা করছে এবং স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করছে। এবং এবারে আমাদের শিক্ষকরাও প্রতিবারই ওনারাও আমাদের সহযোগিতা করতে আসেন স্বতঃস্ফূর্তভাবে, এবারও তার ব্যতিক্রম কিছু নেই। আশেপাশের মানুষজন যারা পথচারী আছেন তাদেরও একটি সহযোগিতা আছে বলবো, এই কারণে যে আমাদের কাজে তারা বাধাবিঘ্ন হচ্ছেন কোনো কোনো কারণে, কিন্তু সেটা মেনে নিচ্ছেন। তো এই জন্য আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আশেপাশে সবা সকলের কাছে কৃতজ্ঞ বটে। আর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতি বছর এই একুশে ফেব্রুয়ারি পালন করার দায়িত্ব আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এবং বিশেষ করে এই সাজসজ্জার দায়িত্ব থাকে চারুকলা অনুষদের। তো আমরা যথাসাধ্য চেষ্টা করি এটাকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে। ধন্যবাদ।